সপ্তম শ্রেণীর গণিত মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন নিয়ে হাজির হলাম। দেখো প্রথম কাজটা আছে এক্স প্লাস থ্রি ও এক্স মাইনাস টু এর গুণফল নির্ণয় করো। এই গুণফল নির্ণয়ের জন্য আমরা প্রথমে এই রঙিন কাগজগুলো এভাবে কেটে নেব। এক্স স্কোয়ারের জন্য নীল কালার এবং এক্স মাইনাস স্কোয়ারের জন্য হলো লাল কালার। শুধু এক্সের জন্য লম্বা সবুজ এবং এক্স মাইনাসের জন্য কি হবে আমাদের লম্বা লাল কালার এবং ছোট একটা দুইটা বর্গ হবে, একটা হলো প্লাস ওয়ান, একটা হলো মাইনাস ওয়ান। দেখো উপরকার লম্বা অনুসারে আমরা উপরকার রেখা অনুযায়ী নেব এক্স প্লাস থ্রি আর লম্বা অনুসারে নেব এক্স মাইনাস টু। দেখো এক্স এক্সের মান কি আছে সবুজ কালার, এই জন্য উপরে একটা সবুজ কালার দিছি। আর তিনটা ছোট ছোট নীল কালার দেখতেছো, ওই তিনটা দেখো অন, তিনটা অনে হইতেছে হলো থ্রি। এদিকে দেখো এক্স সবুজ একটা কালার নিছি আর মাইনাস টু আছে। আমাদের আমরা দেখো পাশে দেওয়া আছে পাশের চিত্রে মাইনাস ওয়ান হলো লাল ক্ষুদ্র বর্গ আকার, এজন্য আমরা দুইটা বর্গ নিছি। এবার পাশাপাশিগুলো আমরা গুণন করি। দেখো প্রথম সবুজটা দিয়ে যদি তুমি সবুজটার সাথে গুণন করো তাহলে কি হয় এক্স স্কোয়ার, এক্স গুণন এক্স, এক্স স্কোয়ার। এজন্য এখানকার চিত্র অনুযায়ী এক্স স্কোয়ার হলো ব্লু কালারের, এজন্য ব্লু কালারটা বসাইছি। তারপর দেখো এক্স যদি ওয়ানের সাথে গুণন হয় তার মানে এক্স অক্ষে এক্স, তার মানে তিনটা ওয়ানের সাথে গুণন হলে তিনটা এক্স হলো, এই জন্য প্রথম লাইনে আমরা তিনটা এক্স নিলাম। আবার দেখো ওয়ান যদি এক্সের সাথে গুণন হয় তাহলে কি হবে, শুধু একটা এক্স হবে, এক্স মাইনাস এক্স হবে, কারণ এটা হলো মাইনাস ওয়ান, তাহলে মাইনাস এক্স কী আছে লাল কালার, এই জন্য একটা লাল কালার। আর ওয়ান যদি ওয়ানের সাথে গুণন হয় তাহলে ওয়ান অক্ষে ওয়ান প্লাস মাইনাসে মাইনাস হবে, এই জন্য তিনটা আমরা ছোটো লাল কালারের বর্গগুলো নিলাম। এভাবে নিচেরটা দিয়ে গুণন করলে একই রাশি পাবা। দেখো এবার সবুজ কালারটা হলো সবুজ লম্বা কালার যেটা, সেটা হলো প্লাস এক্স, আর লাল যে কালার লম্বাগুলো সেগুলো হলো মাইনাস এক্স। তাহলে এইখানে মাইনাস দুইটা এক্স, উপরে মাইনাস দুইটা এক্স আমরা কেটে দিলাম, এই জন্য ওই দুইটাকে ক্রস দিছি। আর বাকি যেগুলো আছে এগুলো আমরা বর্গ আকারে লিখি। দেখো যোগ করে দিলে গেলে এগুলো আমাদের ক্ষেত্রফল হয়ে যাবে। তাহলে ক্ষেত্রফল হবে একটা বড় নীল কালার, ওইটা কি এক্স স্কোয়ার প্লাস, আর দেখো সবুজ একটা কালার আছে ওইটাকে বলতেছে কি আমরা এক্স। আর দেখো এখানে লাল কালারের ছোট ঘর কয়টা আছে ছয়টা, তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস সিক্স। এইটাই হলো আমাদের এক্স প্লাস থ্রি এবং এক্স মাইনাস টু এর ক্ষেত্রফল বা গুণফল। এই গুণফলকে ক্ষেত্রফল বলা হয়। দেখো দ্বিতীয় নম্বর কাজ কি, আমাদের একটা ঘনর আয়তন নির্ণয় করতে হবে। চিত্রতে প্রশ্ন দেখে নাও, এবার আমরা সমাধান করি। চিত্র হতে পাই দৈর্ঘ্য সমান ফোর এ মাইনাস থ্রি, প্রস্থ সমান টু এ প্লাস ওয়ান, উচ্চতা সমান এ প্লাস ফোর। আমরা জানি ঘনবস্তুর আয়তন সমান লেখা যায় দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে আমরা তিনটা রাশি পরপর গুণন করে দিলাম। এবার দেখো আমরা তিনটা রাশি একসাথে গুণন করতে পারি না দেখে আমরা প্রথম দুইটা রাশি কী করবো, আগে গুণন করব। ফোর এ দ্বারা টু এর সাথে গুণন এবং ফোর এ ওয়ানের সাথে গুণন। তাহলে ফোর এ টু এ গুণন করলে eight A square plus four অক্ষে ফোর এ মাইনাস তিন দ্বারা এবার টু এর সাথে গুণন করো, থ্রি গুণন টু, তিন দুগুণ সিক্স এবং এ এ, আর থ্রি যদি মাইনাস থ্রি যদি ওয়ানের সাথে গুণন হয় মাইনাস থ্রি, আর এ পাশের এ প্লাস ফোরটা রেখে দিলাম। এবার এখানে আমরা যোগ বিয়োগ করলে দেখো আমরা পাইতেছি কি eight A square minus two A minus three into A plus four. এবারে এ প্লাস ফোরটাই এই eight A square minus two A minus থ্রির সাথে গুণন করো। দেখো গুণন করলে কাল আমরা প্রথমে পাচ্ছি এইট এ স্কোয়ার এর সাথে গুণন করলে eight A cube, eight A square two A যদি এর সাথে গুণন করো, দেখো এইট এ ফোরের সাথে গুণন করলে আসতেছে চার আটা বত্রিশ, তার মানে বত্রিশ এ স্কোয়ার, তারপর টু যদি এর সাথে গুণন করো two A square minus eight A. এভাবে গুণন করে তারপর আমরা যদি যোগ বিয়োগ করে দিই, দেখো আমাদের রেজাল্ট আসতেছে eight A cube plus thirteen A square minus eleven A minus twelve এত ঘন একক। এটাই হবে আমাদের এই ঘন যে চিত্রটা দেওয়া ছিল তার আয়তন। আমরা এভাবে যে কোনো মানের যদি ঘন দেয় তাহলে আমরা এভাবে সুন্দর করে নির্ণয় করব। জাস্ট তোমরা দেখো আর তোমরা মাথায় রাখবা এটা কিন্তু নমুনা প্রশ্ন, এটা তোমাদের ওই প্রশ্ন নয়। এটাতে তোমরা মানে বাসায় চেষ্টা করো, পরীক্ষায় এরকম ধরনেরই প্রশ্ন আসার সম্ভাবনা বেশি আছে। তোমরা জাস্ট বাসায় প্র্যাকটিস করো আর কি। এরকম আরও যত প্রশ্নগুলো দেই দেখো একে একে আমি মোটামুটি সব অধ্যায়ের প্রশ্নগুলো দেব, তোমাদের অঙ্ক নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা অধ্যায়ভিত্তিক নমুনা প্রশ্নের উত্তরগুলো দেব ইনশাল্লাহ, তোমরা জাস্ট লেগে থাকো। যারা পারো না তারা বারবার চেষ্টা করো। দেখো তিন নাম্বার কাজটা, ছবির সাহায্যে আমরা এত এর বর্গ নির্ণয় করি। এই বর্গ নির্ণয়ের জন্য প্রথমে আমরা X plus four X plus three বর্গ অর্থাৎ এত এর উপর স্কোয়ার নির্ণয়ের জন্য একটি বর্গকৃত কাগজ নেই যার প্রতি বাহুর দৈর্ঘ্য হবে ফোর এক্স প্লাস থ্রি। এবার এত এত বাহুতে ফোর এক্স প্লাস থ্রি এর দৈর্ঘ্য চিত্র অনুসারে চিহ্নিত করি, ফলে চারটি ক্ষেত্র পাওয়া যাবে। দেখো আমরা এখানে যে দুইটা টপিক লিখছি এটাই তোমরা লিখবা। লেখার পর জাস্ট আমরা এই বর্গ নির্ণয়ের জন্য এইভাবে কাগজগুলো কাটবো। কাটার পর দেখো এখানে আমরা উপরকার অংশ ধরছি ফোর এক্স প্লাস থ্রি, এদিকেও ধরছি ফোর এক্স প্লাস থ্রি। এবার আমরা ফোর এক্স এবং থ্রিকে আলাদা করে লিখি। হলুদ অংশ হলো ফোর এক্স এবং থ্রিটা হলো নীল অংশ, এই তোমার হালকা কালার যেটা গোলাপি কালার এটা। আর এইখানে দেখো এটা যখন আমরা আলাদা করব তখন নিচে একটা ছোট্ট ঘর দেখা যায়, সেই ঘর অনুযায়ী আমরা দেখো এবার ক্ষেত্রফল বর্গটা আমরা নির্ণয় করি। এবার প্রতিটা যে ক্ষুদ্র ক্ষুদ্র ঘর ছিল সেইগুলো আমরা যদি যোগ করে দিই, দেখো এই যে যেটা হলুদ কালার সেটা ফোর এক্স তারপর স্কোয়ার, আর যেটা নীল কালার জানো যে আয়তের ক্ষেত্রে দৈর্ঘ্য ইয়া হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে four X into three plus four X into three দুইটা আছে, এবং লাস্টের নিচে ছোটো যেটা সেটার উপর থ্রির উপর স্কোয়ার। এগুলোকে আমরা যদি ক্যালকুলেশন করি ফোর এক্সের উপর স্কোয়ার করলে ষোলো এক্স স্কোয়ার, তিন চারে বারো এক্স এভাবে তোমরা করে নিও, একটু দেখে করে নিও। হ্যাঁ, এবার আমরা চার নাম্বার কাজে চলে যাই। দেখো চার নাম্বার কাজটা কি আছে, দেখো three a cube a to the power minus five b to the power three তার উপর হোল কিউব আছে। দেখো যার উপর হোল কিউব আছে প্রথমে আমরা ওই থ্রিটা সবার সাথে দিয়ে দেবো। দেখো থ্রির উপর থ্রি তার উপর থ্রি ইন্টু এর উপর মাইনাস ফাইভ তার উপর থ্রি ইন্টু বির উপর কিউব ইন্টু মাইনাস থ্রি। এবার ক্যালকুলেশন করো, থ্রির উপর তিন ত্রিক্ষা নয়, এর উপর দেখো গুণন পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণন করা হয় তিন পাঁচা পনেরো ইন্টু বির উপর কিউব, তার মানে তিন ত্রিক্ষা নয়। দেখো এবার দুই নম্বর কাজটা দেখো, এস এর উপর ফাইভ এবং থ্রির উপর ফোর, তার উপর কি আছে, তার উপর আছে থ্রি। আমরা জানি পাওয়ার উপর পাওয়ার থাকলে কি হয়, গুণন হয়। তাহলে আমরা আলাদা আলাদা করে দেখো থ্রি দুইটার পাশে দিয়ে দিলাম, দেওয়ার পর গুণন করে দেয় তিন পাঁচা পনেরো, এস এর উপর পনেরো এবং থ্রির উপর ফোর আছে তিন চারে বারো। এবার যদি তিন তুমি ক্যালকুলেটারে তিনের উপর পনেরো বারো লিখে দাও মান চলে আসবে। দেখো তিন নাম্বারটা আছে এস টির উপর সেভেন এবং এস আর উপর এ আর টির উপর থ্রি, তার উপর আছে থ্রি। এবার আমরা আলাদা আলাদা করে থ্রিটা উপরে এবং নিচে গুণন করে দেই। গুণন করে দেওয়ার পর দেখো এই রাশিটা আসতেছে এস এর উপর থ্রি, টির উপর সেভেন, তার উপর থ্রি, আর উপর কিউব ইন্টু টির উপর আর এবং তার উপর থ্রি। এবার দেখো ওই মানগুলোকে আমরা গুণন করলে এস এর উপর থ্রি, টির উপর একুশ এবং আর এর উপর থ্রি ইন্টু টির উপর নাইন। তারপর ক্যালকুলেশন করে দেখো আমরা যদি জানি সমজাত বেস পাওয়ার আকারে থাকলে সেটা কি হয়, বিয়োগ হয়ে যায়। তাহলে টির উপর একুশ টির থেকে নয়টি বাদ দিলে আমাদের থাকতেছে কত, বারোটি। এটাই হলো আমাদের ক্লাস। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবা।